Hi everyone, welcome to Online Job Update. West বেঙ্গলের আবারও একটি নতুন ডিস্ট্রিক্টের তরফ থেকে স্টাফ নার্স এবং সিএইচএ পদে বিপুল পরিমাণ ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এইখানে তোমরা staff nurse, C H A, lab technician, pharmacist সহ মেডিকেল ক্যাটাগরির বিভিন্ন রকম পদে অ্যাপ্লাই করতে পারবে। সব মিলে একটি ডিস্ট্রিক্টের তরফ থেকে যে নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে, সেইখানে তোমাদের তিনশো প্লাস শূন্য পদ রিলিজ করা হয়েছে। তো এই নোটিফিকেশনটাতে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, স্যালারি কি রাখা হয়েছে, যাবতীয় আপডেট প্রোভাইড করা হবে। এবং W B H R B staff nurse grade two যেসব ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছিল, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রোভাইড করার আছে, সেটিও তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাবে। ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। স্কিপ করলে কিন্তু কোথায় কতগুলো শূন্যপদ রিলিজ করা হয়েছে, স্টাফ নার্সের জন্য যে আপডেটটা প্রোভাইড করা হয়েছে, এগুলো তোমরা মিস করে যেতে পারো। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং তোমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনো চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। স্টাফ নার্স এবং সিএইচএ পদে যে জব ভ্যাকেন্সির আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি, সেই ডিটেলসে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে দিই, ডব্লিউবিএইচআরবি বোর্ডে স্টাফ নার্স গ্রেড দুয়ে যেসব ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছিলে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের কিন্তু কিছু কিছু সমস্যা হয়েছিল এবং তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে গেল। রিজেক্ট হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু আবার রিসাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছিলে এবং সেই অ্যাপ্লিকেশন কিন্তু তখন যখন তোমাদের জমা হয়েছিল তারপর কিন্তু অ্যাপ্রুভাল থাকেনি। এবং দেখো, এটা আমার একটা ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেট আমার কাছে স্টাফ নার্স গ্রেড টু এবং সিএইচওর এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য মেম্বারশিপ প্যাকের মধ্যে আছে। তো এই ক্যান্ডিডেটের সমস্যা হয়েছিল, তার অ্যাপ্লিকেশন কিন্তু রিজেকশন এসেছিল এবং তাকে সলিউশন দেওয়া হয় এবং সে সেই সলিউশনের মাধ্যমে অ্যাপ্লিকেশনকে সাবমিট করে এবং সাবমিট করার পর তার অ্যাপ্লিকেশন কিন্তু বাইশ তারিখ তোমরা দেখতে পাচ্ছ স্যাটারডেতে সেই অ্যাপ্লিকেশন কিন্তু ফাইনালি অ্যাপ্রুভ হয়ে যায় এবং সে আমাকে সেটা স্ক্রিনশটের মাধ্যমেও দেখিয়ে দেয়। তো যেসব ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন রিজেকশন এসেছিল, তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনগুলোকে লগ ইন করে চেক আউট করো। যাদের সঠিক পদ্ধতিতে আপডেট হয়েছে তাদের কিন্তু সকলেরই অ্যাপ্রুভ হয়ে যাবে এবং যাদের না অ্যাপ্রুভ হচ্ছে তারা একবার বোর্ডে গিয়ে যোগাযোগ করে নিও, কারণ তোমরা সকলেই জানো তোমাদের অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট হয়ে যায় তোমরা কিন্তু আর সিবিটি বেস এক্সামে বসতে পারবে না। এরপর আসি যে ডিস্ট্রিক্টের তরফ থেকে pharmacist, lab technician, staff nurse সহ বিভিন্ন রকম পদে বিপুল পরিমাণ ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, সেইখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্মাসিস্ট পদের জন্য তোমাদের এখানে টোটাল নয়টি শূন্যপদ রাখা হয়েছে। এসটির একটা, এসসির দুটা, ওবিসি এ এর একটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা এবং জেনারেলের তিনটা, টোটাল নয়টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এই ফার্মাসিস্ট পদের জন্য অ্যাপ্লাই করতে গেলে two year diploma in pharmacy মানে ডিফার্ম পড়া থাকতে হবে এবং তোমাদেরকে ক্যান্ডিডেটদেরকে মাস্ট ওয়েস্ট বেঙ্গল ফার্মেসি কাউন্সিলিংয়ের থেকে রেজিস্টার থাকতে হবে, তাহলে তোমরা আবেদনযোগ্য। এবং এইখানে তোমাদেরকে প্রফিসিয়েন্সি হিসাবে মাস্ট এমএস অফিস এবং ইন্টারনেট সম্বন্ধে ধারণার প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে।
একুশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। বাইশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি প্রোভাইড করা হবে। এইখানে তোমাদের মোড অফ সিলেকশন রাখা হয়েছে ডি ফার্ম, বি ফার্ম এবং এম ফার্ম করা থাকলে তোমাদের টোটাল এইটটি ফাইভ নাম্বার পেয়ে যাবে, তার ডিভাইড করে দেওয়া আছে। এবং কম্পিউটার টেস্ট থাকছে ফিফটিন, টোটাল হান্ড্রেড নাম্বারের মেরিটের ভিত্তিতে এইখানে তোমাদের ফার্মাসিস্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। তার পরবর্তীতে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের জন্য এখানে ছয়টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমাদেরকে এইচএস পাস আউট হয়ে থাকতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এবং তোমাদের মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং এমএস অফিস, ওয়ার্ড এবং ইন্টারনেট সম্বন্ধে ধারণার প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। এখানে তোমাদের ডিএমএলটির নাম্বারের ভিত্তিতে এইটটি ফাইভ থাকছে এবং কম্পিউটার টেস্ট থাকছে ফিফটিন, টোটাল হান্ড্রেড নাম্বারের মেরিটের ভিত্তিতে সিলেকশন করানো হবে। তার পরবর্তীতে স্টাফ নার্স পদের জন্য এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। টোটাল পনেরোটি শূন্য পদ আছে, এসটির একটা, এসসির দুটো, ওবিসি এ এর চারটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা, জেনারেলের ছটা। এবং এইখানে তোমরা যারা যারা জিএনএম, বিএসসি পাস আউট করে আছো সকলেই আবেদনযোগ্য, সম্পূর্ণ ফ্রেশ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে যে কোনো প্রার্থীরাই আবেদনযোগ্য। প্রফিসিয়েন্সি হিসাবে তোমাদেরকে কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পঁচিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রাখা হয়েছে। এবং নার্সিং এর যতগুলো ভ্যাকেন্সি তোমাদেরকে দেখাবো সব ভ্যাকেন্সিগুলোতেই জিএনএম হোক বা বিএসসি হোক তোমাদের মার্কসের ভিত্তিতেই কিন্তু সিলেকশন করিয়ে দেওয়া হবে। স্টাফ নার্স পদের জন্য এইখানে তোমরা দেখতেই পাচ্ছ, এইখানে তোমাদের টোটাল উনিশটি শূন্য পদ রিলিজ করা হয়েছে। এসসি ক্যাটাগরির চারটা, ওবিসি এ এর একটা, ওবিসি বি এর তিনটা, ইডাব্লিউএস এর দুটো, জেনারেলের জন্য আটটা, জেনারেল স্পোর্ট পার্সনের জন্য থাকছে একটা। টোটাল উনিশটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমরা জিএনএম নার্সিং অথবা বিএসসি নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদনযোগ্য। কলেজে যেমন আইএনসি রেজিস্টার থাকে তাহলে অগ্রাধিকার পাবে। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে। এবং এই ফর্মটি যারা যারা অ্যাপ্লাই করবে আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। জিএনএম এবং বিএসসি নাম্বারের ভিত্তিতে সিলেকশন করানো হয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে সকল ফ্রেশ ক্যান্ডিডেটরা এই ফর্মটির জন্য অ্যাপ্লিকেবল। তার পরবর্তীতে স্টাফ নার্স পদের জন্য এর নয়টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। এসটির একটা, এসসির একটা, ওবিসি এ এর একটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা, জেনারেলের তিনটা, জেনারেল পিডাব্লিউডির জন্য থাকছে একটা। টোটাল নয়টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমরা জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হয়ে থাকলেই ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে সকল ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেবল। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। কলেজটি যেমন আইএনসি রেজিস্টার থাকে তাহলে তোমরা অগ্রাধিকার পাবে এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে তাহলে অগ্রাধিকার পাবে। এইখানেও তোমাদের আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে এবং তোমাদের এখানে জিএনএম এবং বিএসসির নাম্বারের ভিত্তিতেই সিলেকশন করিয়ে দেওয়া হবে। পরবর্তী ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের জন্য এইখানে তোমরা দেখতেই পাচ্ছ টোটাল সাতটি শূন্য পদ রিলিজ করা হয়েছে।
এসসির দুটা, ওবিসি বি এর দুটা এবং জেনারেলের তিনটা। এইখানে তোমাদেরকে এইচএস সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পাস আউট হয়ে থাকতে হবে এবং ডিএমএলটি কোর্স করা থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং এইখানে তোমরা উনিশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হচ্ছে। এইখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের নাম্বারের উপর থাকছে পনেরো, ডিএমএলটির উপর থাকছে পঁচিশ এবং তোমাদের post qualification experience in lab, সেটা গভর্নমেন্ট হোক বা প্রাইভেট সেক্টর থেকে হোক, সেখানে থাকছে দশ। টোটাল পঞ্চাশ নাম্বারের মেরিটের ভিত্তিতে সিলেকশন করানো হবে। তার পরবর্তীতে সাইকাট্রিক নার্স পদের জন্য এইখানে তোমাদের একটি শূন্য পদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমরা এমএসসি বা বিএসসি ইন সাইকাট্রিক নার্সিং করা থাকলে আবেদনযোগ্য। আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আঠাশ হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি প্রোভাইড করা হবে। বিএসসি ইন সাইকাট্রিক নার্সিং অথবা এমএসসি ইন সাইকাট্রিক নার্সিং এর উপর তোমাদের কিন্তু ষাট নাম্বার থাকছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর থাকছে টোয়েন্টি ফাইভ এবং ইন্টারভিউ থাকছে ফিফটিন। টোটাল হান্ড্রেড নাম্বারের মেরিটের ভিত্তিতে সিলেকশন করানো হবে। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে সকল প্রার্থীরাই আবেদনযোগ্য। তার পরবর্তী post community health assistant C H A পদের জন্য এইখানে only for female candidate apply করতে পারবে। এখানে টোটাল একশো একটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। তার ভিতর তোমাদের ডিভাইড করে দেওয়া হয়েছে এসটির এগারোটা, এসসির বত্রিশটা এবং তোমাদের ওবিসি এ এর পনেরোটা, ওবিসি বি এর ছটা, ইডাব্লিউএস এর সাতটা, জেনারেলের ছাব্বিশটা এবং বাকি পিডাব্লিউবিডি সব ক্যাটাগরির মিলে টোটাল একশো একটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে মাস্ট এএনএম অথবা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং permanent residential of the Howrah district, Howrah ডিস্ট্রিক্টের পার্মানেন্ট বাসিন্দারাই এই সিএইচএ পদের জন্য আবেদনযোগ্য। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে এবং এএনএম জিএনএম এর নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু সিলেকশন করিয়ে দেওয়া হবে। তার পরবর্তীতে আবারও একটি সিএইচএ পদের ভ্যাকেন্সি, এইখানেও ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এখানে উনচল্লিশটি শূন্যপদ রিলিজ করা হয়েছে, এসটির তিনটা, এসসির নটা এবং তোমাদের ওবিসি এ এর পাঁচটা, ওবিসি বি এর তিনটা, ইডাব্লিউএস এর তিনটা, জেনারেলের বারোটা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের মিলে টোটাল উনচল্লিশটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানেও সেম এএনএম অথবা জিএনএম পাস আউট হয়ে থাকতে হবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং permanent residential of Howrah district, Howrah ডিস্ট্রিক্টের পার্মানেন্ট বাসিন্দারাই অ্যাপ্লাই করতে পারবে। এইখানে তোমরা একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লিকেবল, তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। এএনএম জিএনএম এর নাম্বারের ভিত্তিতে সিলেকশন করানো হবে। দেখো, এই ফর্মটা যেসব ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে, এইখানে অনলি ফর সিএইচএ পদে যে ডিস্ট্রিক্ট থেকে রিলিজ করা হয়েছে সেই ডিস্ট্রিক্টের বাসিন্দারা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ল্যাব টেকনিশিয়ান, ফার্মাসিস্ট এবং স্টাফ নার্সে যতগুলো ভ্যাকেন্সি দেখানো হলো সব ভ্যাকেন্সিতেই ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে সকল ফ্রেশ ক্যান্ডিডেটরাই অ্যাপ্লিকেবল। দেখো, এখানে বলে দিয়েছে যে যারা যারা অ্যাপ্লাই করবে Applicant must be a permanent residential of West Bengal. West বেঙ্গলের যে কোনো বাসিন্দারা অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের এইখানে যারা যারা অ্যাপ্লাই করবে প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, যেটা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজ জেনে থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পাবে। এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে আমাদের Government of West Bengal Office of the District Health and Family Welfare সমিতি হাওড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে একুশ এগারো দু হাজার পঁচিশে অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে গতকাল থেকে, মানে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে। অনলাইন রেজিস্ট্রেশন এবং ফিস পেমেন্টের লাস্ট ডেট থাকছে আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট থাকছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এইখানে কিন্তু তোমাদেরকে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট করানো হবে। এবং তোমাদের আরও জানানো হয়েছে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন তোমরা যদি জমা দাও তাহলে কিন্তু আবেদনপত্র বাতিল হয়ে যাবে। দেখো, তোমরা সকলকে জানিয়ে রাখি যে এখন বর্তমানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সিএইচও, সিএইচএ এছাড়া স্টাফ নার্সের এই রকম ভ্যাকেন্সি প্রচুর রিলিজ হচ্ছে। এই অ্যাপ্লিকেশনগুলোতে যেসব ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু সঠিক পদ্ধতিতে আবেদন করবে। এই অ্যাপ্লিকেশনগুলো যদি তোমরা ভুলভাবে ফিল আপ করো বা কোনো জায়গাতে তোমাদের মিস্টেক থেকে থাকে, সে অ্যাপ্লিকেশনটা কিন্তু স্টাফ নার্স গ্রেড টু এর মতো তোমাদেরকে আর এডিট উইন্ডো দেবে না, ডিরেক্ট রিজেক্ট করে দেবে, ঠিক আছে? সেই জন্য তোমরা এই ফর্মগুলোকে কেয়ারফুলভাবে ফিল আপ করবে। এবং তোমরা সকলে জানো যে আমাদের তরফ থেকে এই সিএইচও, সিএইচএ বা স্টাফ নার্সের যে ভ্যাকেন্সিগুলো রিলিজ করা হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, এই ভ্যাকেন্সিগুলোতে তোমরা যদি ফর্ম ফিল আপ আমাদের থ্রুতে করাতে চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, নতুবা ফেসবুক ফলো করে সেইখানে মেসেজ করো, তোমাদেরকে বাকি যাবতীয় ডিটেলস জানিয়ে দেওয়া হবে। একটা ন্যূনতম মূল্যের বিনিময়ে, যেটা সাইবার ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপ করতে গেলে যে মূল্যটা লাগে সেই মূল্যের বিনিময়ে তোমাদের কিন্তু সুস্থভাবে আবেদন প্রক্রিয়াটা ঘরে বসেই করিয়ে দেওয়া হবে। আশা করি হাওড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে স্টাফ নার্স, সিএইচএ এইসব পদে যে বিপুল পরিমাণ ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে তার নোটিফিকেশনটা ইন ডিটেলসে বুঝতে পেরেছ। এবং wbhrb থেকে যেসব ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছিল সেগুলো যে ফাইনাল অ্যাপ্রুভ হতে শুরু করেছে তারাও একবার চেক করে নাও। আশা করি যে ডিটেলসগুলো তোমাদের জানানো ছিল সেগুলো তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। কারো যদি কোনো জায়গাতে কোনোরূপ কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো রিলিজ করা হচ্ছে এই ভ্যাকেন্সিগুলোতে তোমরা যদি আবেদন করতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, নতুবা ফেসবুকে গিয়ে ফলো করে মেসেজ করো। টাটা।